গাইস, আমরা এখন একটা বাউস ব্যাংক পাইছি, যাতে এটাকে আমাদের শরীয়তপুরের ভাষায় বলে কুচিয়া। কালকে এটা আমরা খাবো। এই কুচিয়ার মাংস কিন্তু মারাত্মক টেস্ট। ওপস, ওয়াও গাইস, এটা ধরার
এই একটা ধর,
কাইতে করে
কুচিয়া ধরে রাখা যেমন তেন বীর পুরুষের কাজ না। দেখতেই পারছেন আমাদের সেই কুচিয়া মালটা। ওপস, ধরতে পারছি না গাইস, ধরতে পারলে দেখাইতাম ভালো কইরা, যেহেতু এটা কোষার নিচে আছে গাইস।
হলুদ দিয়া
এমন করে ধর, এই যেমন করে এই দুইটা আঙ্গুলে ফাঁকে লয়া
ওয়াও গাইস, গাইস এটা নাগাল পাচ্ছি না আমি।
কামড় কেন
আমি সেই বীর পুরুষের মতো কাজটা করছি কিছুক্ষণের জন্য। ও ওয়াহ, এটা খুবই টেস্টি, খুবই টেস্টি আর হেলদি ফুড। ফুড তো না, যাই হোক, যে কোনো একটা খাবারই ফুড হোক না সেটা কুচ্চা বা ব্যাংক, আমরা এগুলো খেয়ে থাকি
লেমন।
বছরের নির্দিষ্ট সময় কিছু অংশ। গাইস, আবার আমি কুচ্চে টাকা দেখানোর জঘন্য পরিকল্পনা করছি। গাইস, আমি কিন্তু সেই বীর পুরুষের মতো কাজটা করে ফেলছি, যদিও আমি বীর পুরুষ না আসলে, কিন্তু ও করা করা
হ্যাঁ, তো এখানে শাপলা টুনা শুরু করিস।
ও
এবারে শাপলা উঠে না ভিডিও কর,
আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে সবাই কমেন্ট করে জানাবেন। টাটা।
ভয়েস দিবি পরে।